তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি আজকে চলে আসলাম আবারও নিউ সুপার মার্কেটের নিচতলায় আলিফ ক্রোকারিজ শপে। তো এখানে আছেন অপু ভাই। তো অপু ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি এক্সক্লুসিভ ডিনার সেট নিয়ে আসলেন?
ভাই আমি তো বরাবরের মতো এক্সক্লুসিভ প্রোডাক্টে নিয়ে হাজির হই। তো আজকে যেটা প্রিমিয়াম কোয়ালিটির একটা 32 পিসের একটা আনকমন, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারেনি ওরকম টাইপের একটা প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছে ভিউয়ার্স। তো এই যে দেখেন এই ডিনার সেটটা দেখেন, মানে দেখার মতো চমৎকার একটা প্রোডাক্ট, এ যাবৎকালে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না। 32 পিসের একদম অথেন্টিক একটা প্রোডাক্ট ভিউয়ার্স, একদম 100% অথেন্টিক একটা ডিনার সেট ভিউয়ার্স। এটার ভিতরে গ্লাস চামচ কিচ্ছু থাকবে না, শুধু র ডিনার সেটটা থাকবে, একদম 32 পিস অথেন্টিক একটা প্রোডাক্ট ভিউয়ার্স। এ যাবৎকালে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না। তো আপনারা একটু ডিনার সেটের লুকটাকে আপনারা একটু ভালো করে পরখ করে নেন ভিউয়ার্স, মানে কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম কোয়ালিটির। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ডিফারেন্ট ডিনার সেট দিতে যাচ্ছেন, একদম ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছে ভিউয়ার্স। এই প্রোডাক্টটা কিন্তু সচরাচর কিন্তু আপনারা কেউই এখন পর্যন্ত, সম্ভবত আমার জানা মতে আপনারা কেউই এখন পর্যন্ত দেখতে কেউ দেখা হয় না, আর আপনারা এখন পর্যন্ত দেখেন না। আমি প্রথমে প্লেটটার হাফ প্লেট একটু হাতে নিয়ে দেখেন ভিউয়ার্স, দেখেন কতটা চমৎকার, মানে এক্সক্লুসিভ আনকমন একটা প্রোডাক্ট। ভাই দেখেন তো, এরকম একটা প্রোডাক্ট কি কখনো দেখছেন আপনি?
না ভাই, এটা আসলে একটা ইউনিক টাইপের একটা ডিনার সেটের ডিজাইনটা, আর এটা হচ্ছে গাছের পাতার যে শেকড়ের মতন, আর এইটা হাতে বাঁচে, ডিজাইনটা খুব হাতে বাঁচে,
ভাই 100 শিকড়ের মতন একটা, এটা এটা জি জি জি, আর এটা কিন্তু ওভেন প্রুফ, কিন্তু 100% microwave safe, 100% microwave safe, dishwasher safe, freezer safe.
100% oven proof
মানে প্রোডাক্টটা দেখেন, এই যে আরিয়ান, জি আরিয়ান, একদম 100% মাইক্রোওয়েভ সেফ, ডিশওয়াশার সেফ ভিউয়ার্স।
আরিয়ান।
প্রোডাক্টটা দেখতেছেন, মানে এত চমৎকার একটা ডিনার সেট ভিউয়ার্স, এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না। দেখেন মানে কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এটা আরিয়ান ব্র্যান্ডের একটা ডিনার সেট ভিউয়ার্স। কাপ পিসটা দেখেন, কাপ পিসটা কতটা চমৎকার, মানে কতটা চমৎকার একটা ডিনার সেট ভিউয়ার্স। মানে এতটা আনকমন ডিনার সেট আমার মনে হয় না আপনার জীবনে কেউ দেখছে হয়তোবা, কারণ এটা সম্পূর্ণ ডিনার সেটটাই হচ্ছে কি আপনার এক্সক্লুসিভ এক্সপোর্টের একটা ডিনার সেট ভিউয়ার্স, মানে এক্সপোর্ট কোয়ালিটি, 100% এক্সপোর্ট কোয়ালিটি একটা ডিনার সেট ভিউয়ার্স। আর এই কাপটা কিন্তু আপনার 3 in 1 cup piece, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি, এটা তিনটা পারপাসে ইউজ করতে পারবেন ভিউয়ার্স। আর আজকে প্রাইসটাও কিন্তু আপনার একদম ধামাক্কা একটা প্রাইসে থাকবে ভিউয়ার্স। তো এটা একটা 32 পিসের ডিনার সেট ভিউয়ার্স। আপনারা প্লেটটা দেখলেন, হাফ প্লেটটা দেখলেন, কাপ পিসটা দেখলেন। তো আপনারা 52 পিসে, আপনি 32 পিসে কী কী পাবেন সেটা আমি আপনাদের আরেকটু বলে দিই। এটা 32 পিসে পাবেন হচ্ছে প্লেট 6টা থাকবে, হাফ প্লেট 6টা থাকবে, কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, 4 6 24। এরকম 6টা সিরিয়াল কারিবাটি কিংবা আপনি ফ্রুটস, ফিরনি, পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম, সালাদ, ভেজিটেবল সব কিছু দেওয়ার জন্য এরকম 6টা থাকবে। এ হচ্ছে 30। একটা বড় রাইসের ডিশ থাকবে 31 পিস, একটা বড় হচ্ছে আপনার কারিবাটি থাকবে, এই যে এরকম কিং সাইজের একটা কারিবাটি থাকবে। এই হচ্ছে টোটালটা 32 পিস।
তো ভিউয়ার্স, এই 32 পিসের প্রাইসটা কত হবে এবং কতটা ধামাক্কা হবে সেটা হলো সবচেয়ে বড় কথা। এই ডিনার সেটটা নর্মালি যদি বাজারে কিনতে যান আপনার 12 থেকে 15 হাজার টাকা লাগবে নর্মালি, কারণ এরকম এক্সপোর্ট কোয়ালিটির মানে এরকম কোয়ালিটি ডিনার সেট এখন পর্যন্ত এই যাবৎকালে কেউ দেখাইতে পারে না ভিউয়ার্স। তো এইটার দামটা থাকবে হচ্ছে একদম সম্পূর্ণ অফার প্রাইস। এই ভিডিওটা পাবলিশ হওয়ার 15 দিন পর্যন্ত রেটটা থাকবে মাত্র 7550 টাকা, 7750 টাকা বাই ডিনার সেট।
মাত্র ৭,৫০০ টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেট পেয়ে যাচ্ছেন
জি, এটা একদম মাথা নষ্ট প্রাইস। আর 7 দিন পরে হচ্ছে 15 দিন পরে হচ্ছে গিয়ে এই ভিডিওটা পাবলিশ হওয়ার 15 দিন পরে আপনার 1000 টাকা কিন্তু বেড়ে যাবে, তখন কিন্তু 8550 টাকা হয়ে যাবে ভিউয়ার্স। তো পাশাপাশি আমি আরও একটা 24 পিসের একটা ডিনার সেট দেখাই দিই ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার 24 পিসের একটা ডিনার সেট। এই যে দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর, এটাও আরিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে দেখেন আরিয়ান, এটা কিন্তু আরিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট ভিউয়ার্স। এরকম প্লেট 6টা থাকবে, হাফ প্লেট 6টা থাকবে, তারপর হচ্ছে এরকম মগ থাকবে আপনার, বাটি থাকবে আপনার 6টা, তারপর হচ্ছে এরকম মগ থাকবে আপনার 6টা। এই হচ্ছে টোটালটা হচ্ছে 4 6 24 পিস। এই 24 পিসের প্রাইসটা কিন্তু থাকবে হচ্ছে একদম ধামাকা প্রাইস। এটা মাত্র 15 দিনের রেট হচ্ছে মাত্র 3850 টাকা, 3850 টাকা।
মাত্র ৩৮৫০ টাকায় ইয়েলো লাইট লুকের একটা ডিনার সেট আপনারা পেয়ে যাচ্ছেন ২৪ পিসের।
জি, একদম 3850 টাকা। যেটা পারবো সেটাই বলছি, হয়তো কোনো ফালতু প্রাইস বলি নাই, যাতে সবাই কিনতে পারে ওইভাবে প্রাইসটা বলছি। আর এটা কিন্তু অরিজিনাল কোম্পানি ইম্পোর্ট করতেছেন মামুন ভাই, আমাদের হচ্ছে এই প্রোডাক্টটা ইম্পোর্ট করতেছে মামুন ভাই। তো আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন ভিউয়ার্স। তারপর হচ্ছে পাশাপাশি আমি আরেকটা ডিনার সেট আপনাদের দেখাই দিব ভিউয়ার্স। পজ করেন। যে আরেকটা ডিনার সেট দেখতেছেন, এটা হচ্ছে আপনার 32 পিসের একটা পাইরেক্সের একটা ডিনার সেট ভিউয়ার্স। এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিনার সেট ভিউয়ার্স। এই ডিনার সেটটা আমি একটু হাতে নিয়ে দেখাই দিই, মানে কতটা চমৎকার এবং কতটা প্রিমিয়াম লুকের একটা ডিনার সেট ভিউয়ার্স। মানে দেখলেই মনটা ভরে যাবে, মানে কতটা চমৎকার। মানে যারা সিম্পল ডিনার সেট পাইরেক্সের চাচ্ছেন, এটার ভিতরে কিন্তু আমাদের কাছে 4-5টা কালার আছে কিন্তু ভিউয়ার্স। তো আপনারা ভিডিও কল দিলে আমরা আরও 4টা 5টা কালার আমি আপনাদের দেখাই দেবো ভিউয়ার্স। 4টা 5টা কালার আমি আপনাদের দেখাই দেবো। তো এটা হচ্ছে 32 পিসের একটা ডিনার সেট ভিউয়ার্স। এটা 32 পিসে কী কী পাবেন আমি আপনাদের একটু বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন সহজে। এটা 32 পিসে পাবেন হচ্ছে প্লেট 6টা থাকবে, হাফ প্লেট থাকবে 6টা, কাপ থাকবে 6টা, এরকম পিরিচ থাকবে 6টা। এ হচ্ছে 4 6 24। আপনার 6টা হচ্ছে গিয়ে মানে সেম ডিজাইনের থাকবে, 6টা হচ্ছে এরকম বাটি থাকবে, মানে কালার থাকবে আপনার এইটা কালার এইটা থাকবে, এরকম 6টা ফিনি বাটি থাকবে 6টা, একটা বড় রাইসের।